নজর রাখবো পরবর্তী সংবাদে। সাবরুম থেকে উদ্ধার অজ্ঞাত পরিচয় এক মহিলার মৃতদেহ। দমকল কর্মীরা উদ্ধার করে নিয়ে যায় দেহ হাসপাতালে। হাসপাতালে নিয়ে যাওয়ার পর কর্মীরা মৃত বলে ঘোষণা করেন ওই মহিলাকে। আট সেপ্টেম্বর অর্থাৎ বিকেল নাগাদ মাগরুম এডিসি ভিলেজের মনিরামপাড়া থেকে অজ্ঞাত পরিচয় দেহ উদ্ধার হয়েছে। মাগরুম এডিসি ভিলেজের মনিরামপাড়ার রাস্তার পাশের জঙ্গলে পাওয়া যায় মহিলাকে এবং পড়ে থাকতে দেখেন এলাকাবাসী। পরবর্তীতে খবর দেন সাবরুম থানায় এবং তার সাথে অগ্নি নির্বাপক দপ্তরকে। দপ্তরের কর্মীরা ঘটনাস্থল থেকে উদ্ধার করে নিয়ে যায় মহিলাকে হাসপাতালে, তবে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেছেন। কি বক্তব্য সাবরুম থেকে উঠে এসেছে দমকল কর্মীর, শুনুন।
আজকে প্রায় দুপুর দুইটার সময় আমরা একটা ইনফরমেশন পাই সাবরুম থানার মাধ্যমে যে মাগরুম ওএনজিসি সংলগ্ন একটা জায়গাতে একটা মানুষ পড়ে রয়েছে আর কি, ওই অচেতন অবস্থায়। তো আমরা সঙ্গে সঙ্গেই গেছি, গিয়ে সেটা আমরা মনিরামপাড়া মাগরুম ওএনজিসি সংলগ্ন একটা স্থানে একটা অজ্ঞাত পরিচয়, লোকাল মানুষের অনুসারে আর কি অজ্ঞাত পরিচয়, ওনার কেউই চিনে না, তো ওই লোকটা নিয়ে রেস্কিউ করে এখন আমরা সাবরুম হসপিটালে প্রোভাইড করছি। এখন সাবরুম হসপিটালের আন্ডার আছে।
এ কি পুরুষ না মহিলা?
মহিলা, মহিলা আনুমানিক বয়স প্রায় ষাট পঁয়ষট্টি বছর,
এখন কি জীবিত আছে?
এটা আমরা পেতে পারি না, তবে আমরা দিয়ে দিছি সাবরুম হসপিটালের কাছে আমরা দিয়ে দিছি।
আপনারা শুনলেন ঘটনাকে কেন্দ্র করে দমকল কর্মীর বক্তব্য। ইতিমধ্যে আনুমানিক আটান্ন বছর বয়স হবে মৃত মহিলার, যার ব্যক্তির যার দেহে রয়েছে একাধিক আঘাতের চিহ্ন, কোথাও বা তাকে মেরে ফেলে রাখা হয়েছে এমনটাই অভিযোগ উঠে আসছে এলাকা থেকে। তবে এখনো পর্যন্ত ময়না তদন্তের পরে জানা যাবে ঘটনার প্রকৃত রহস্য। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।